নমস্কার, আপনারা শুনছেন ABONG18। আজ আমরা যে লেখকের লেখা পড়তে চলেছি তাকে বলা হয় আধুনিক ছোট গল্পের জনক। তার পুরো নাম Henri Rene Albert Guy de Maupassant. তবে এই ফরাসি লেখক জনপ্রিয় তার পেন নেম Guy de Maupassant নামেই। একযুগে প্রায় 300টি ছোটগল্প লিখে তিনি ছোটগল্পের যে চিরকালীন বৈশিষ্ট্য, শেষ হয়েও হইল না শেষ, সেই ব্যাপারটি প্রতিষ্ঠিত করে যান। এমনকি আমরা আজ তার যে লেখাটি পড়ব তাতেও তার সেই অনবদ্য ছোট গল্পের স্বাক্ষর বিদ্যমান। 1893 খ্রিস্টাব্দে মাত্র 42 বছর বয়সে এই প্রতিভাবান লেখকের মৃত্যু হয়। আজ আমরা পড়ব Guy de Maupassant একটি অনবদ্য ছোট গল্প। গল্পটির নাম অ্যানকানট। গল্পটির ভাবানুবাদের পর আমরা এর নামকরণ করেছি আতঙ্কের রাত। গল্পটি আপনাদের জন্য আজ পড়তে চলেছেন বাপিন। শুরু হচ্ছে Guy de Maupassant অ্যানকানট গল্প অবলম্বনে আতঙ্কের রাত।
গত গ্রীষ্মে প্যারিস থেকে কয়েক মাইল দূরে সিন নদীর তীরে একটা ছোট বাড়ি ভাড়া করেছিলাম। ওখানে প্রতি রাতে যেতাম ঘুমোতে। কয়েকদিনের মধ্যেই সেখানে এক পড়শির সঙ্গে আমার বেশ আলাপ হয়ে গেল। লোকটির বয়স 30 থেকে 40-এর মধ্যে হবে। সত্যি বলতে কি, এরকম অদ্ভুত মানুষের সঙ্গে আগে কখনো পরিচয় হয়নি আমার। লোকটি নৌকো বাইতে খুব পছন্দ করত। সবসময় তাকে জলের ধারে কিংবা সিন নদীতে দেখতাম। এ লোকের বোধহয় নৌকোর মধ্যে জন্ম হয়েছিল, নৌকোতেই হয়তো একদিন তার মৃত্যু হবে। একদিন সিন নদীর তীর ধরে দুজনে হাঁটছি, লোকটির কাছে তার নদী সংক্রান্ত অভিজ্ঞতার কথা জানতে চাইলাম। আমার এই সামান্য অনুরোধে দেখলাম লোকটি হঠাৎ চনমন করে উঠল, তার মুখের ভাবভঙ্গি কেমন বদলে গেল, তার কথাবার্তায় এক অদ্ভুত মেজাজ এসে গেল, কিংবা বলা ভালো তার কথা বেশ ভাবময় হয়ে উঠল। তাকে দেখে আমি বুঝলাম তার বুকের মধ্যে একটি জিনিসই শুধু অনুরণন তোলে, একটি বিষয়েই তার যত আগ্রহ এবং অনুরাগ, আর তা হল নদী। সে আমাকে বলল,
আমাদের পাশ দিয়ে বয়ে যাওয়া এই সিন নদীকে নিয়ে কত যে স্মৃতি রয়েছে আমার। আপনারা যারা শহরে থাকেন তারা নদীর ব্যাপারটা ঠিক বুঝতে পারবেন না, কিন্তু একজন জেলের কাছে নদী শব্দটি একবার কেবল উচ্চারণ করে দেখুন, তার কাছে নদী বড় রহস্যময়ী, প্রগাঢ়, অচেনা, কল্পনা এবং মরীচিকার এক দেশ। সেখানে রাতের বেলা মানুষ এমন কিছু দেখে যার কোনো অস্তিত্ব নেই। সেখানে লোকে অদ্ভুত সব শব্দ শোনে। সেখানে অকারণে একজনের শরীরে এমন কাঁপুনি ওঠে যেন সে কোনো কবরস্থানের ভিতর দিয়ে হাঁটছে, এমন এক ভয়ানক কবরস্থান যে কবরখানায় কোনো কবর নেই।
জেলেদের কাছে মাটির জমি হল এক সীমাবদ্ধ জায়গা, কিন্তু অন্ধকার অমাবস্যার রাতে নদী তাদের কাছে মনে হয় সীমাহীন। আমার মনে হয় সাগরের প্রতি নাবিকদের কোনো অনুভূতি থাকে না। কেন জানেন? সমুদ্র মাঝে মাঝে বেপরোয়া হয়ে ওঠে বটে, কিছু তর্জন গর্জনও করে, তবে সে আবার তার নাবিকদের সঙ্গে ভদ্র আচরণও করে। কিন্তু নদী, নদী হল নীরব এবং বিশ্বাসঘাতক। নদী কখনো ফিসফাস শব্দ করে না, সে নিঃশব্দে বয়ে চলে এবং তার নিরন্তর এই বয়ে চলা আমাকে সাগরের বড় বড় ঢেউয়ের চেয়েও বেশি আতঙ্কিত করে তোলে। সাগর ভালোবাসা স্বপ্নচারীরা এমন ভান করে যেন সমুদ্র তাদের বুকে নীল দিগন্তকে লুকিয়ে রাখে, যেখানে ডুবন্ত মানুষ বড় বড় মাছদের সঙ্গে সামনে পেছনে পাক খায়। কিন্তু নদীর ব্যাপারটাই অন্য। নদীর রয়েছে কেবল নিঃসীম কালো গভীরতা, যেখানে পিছলি কাদার মধ্যে পচে যায় কত কত লাশ। এর সমস্ত সৌন্দর্য ফুটে ওঠে যখন ভোরের সূর্যের আলোয় চিকমিক করে ওঠে এর জল, অথবা নলখাগড়ার গায়ে বয়ে যাওয়া বাতাসের ফিসফিসানির সঙ্গে তীরে ছলাৎ ছলাৎ বাড়ি মারে সেই জল। তবে আপনি আমার স্মৃতিকথা জানতে চেয়েছেন। আপনাকে আমার জীবনের একটা অদ্ভুত অভিজ্ঞতার কথা বলবো, যেটা ঘটেছিল বছর 10 আগে। তখন আমি বাস করতাম, যেখানে এখনও করি, বুড়ি লাফনের বাড়িতে। এক আমার ঘনিষ্ঠ বন্ধু লুইস বানেট, সে এখন সরকারি চাকরিতে ঢুকেছে বলে নৌকা চালানোর শখ বাদ দিয়েছে। সে তখন বাস করত শি গ্রামে, জায়গাটা এখান থেকে ক্রোশ দুয়েক দূরে। আমরা প্রতিদিন একসঙ্গে ডিনার করতাম। কখনো আমি ওর বাড়িতে যেতাম, আবার কখনো ও আমার বাড়িতে আসতো মেহমান হয়ে। এক রাতে ডিনার সেরে আমি একা একা বাড়ি ফিরছি, বেজায় ক্লান্ত হয়ে রয়েছি। আমার 12 ফুট লম্বা ভারী নৌকাখানার দাঁড় বাইছি সেই শান্ত দেহে। ওই নৌকাখানা আমি সাধারণত রাতের বেলাতেই বাইতাম। বেশি ক্লান্ত হলে একটু ধূমপান করার জন্য থামতাম একটা নলখাগড়ার ঝোপের কাছে। সেই রাতেও তাই করলাম। কয়েক সেকেন্ডের জন্য থেমে গেলাম রেলরোড সেতুর থেকে 200 মিটার দূরে ঘন নলখাগড়ার ঝোপটার ধারে, খানিক দম নেবার জন্য। চমৎকার সুন্দর রাত, ঝলমলে চাঁদের আলোয় ঝিলমিল নদীর জল, বাতাস শান্ত এবং মৃদু। এমন চমৎকার পরিবেশে মনের সুখে ধূমপান করার মজাই আলাদা। আমি নদীতে নোঙর ছুড়ে দিলাম নিজের পাইপটা ধরিয়ে টানবার জন্য। নৌকা স্রোতের সঙ্গে ভেসে চলেছিল। নোঙর শাঁ শাঁ করে নিচে নামতে নামতে একসময় দাঁড়িয়ে পড়ল। আমি স্টার্নে, মানে নৌকায় বেছানো ভেড়ার চামড়ার গালিচাটার ওপর আরাম করে বসলাম।
কোথাও কোনো শব্দ নেই, শুধু তীরে ঢেউয়ের ধাক্কা খাওয়ার মৃদু ছলাৎ ছলাৎ বাড়ি মারে সেই জল। ওখানে মানুষ সমান লম্বা নলখাগড়াগুলো অদ্ভুত সব আকৃতি নিয়ে দাঁড়িয়ে আছে, মাঝে মাঝেই দোল খাচ্ছে বাতাসে। সেই রাতে নদী ছিল একদম স্থির এবং নিশ্চল। তবে আমি চারপাশের অস্বাভাবিক নীরবতা উপভোগই করছিলাম। এই নদী যাদের ঘ্যাঁঘ্যাং আওয়াজে সবসময় মুখরিত থাকে, সেই সব ব্যাঙের দলও চুপ করে আছে। হঠাৎই আমার ডান দিকে ঘ্যাং ঘ্যাং করে ডেকে উঠল একটা ব্যাঙ। বেশ চমকে উঠলাম আমি। তারপর আবার অটুট নিস্তব্ধতা। আমি আর কিচ্ছু শুনতে পাচ্ছিলাম না। আমি ধূমপানে মনোনিবেশ করলাম। স্বভাবে অতিশয় ধূমপায়ী হলেও সেই রাতে কেন জানি না ধূমপান করতে পারছিলাম না। দ্বিতীয়বার পাইপে টান দেওয়ার পরে গাটা কেমন যেন গুলিয়ে গেল। আমি আর মুখ দিলাম না পাইপে। কি করি? গুনগুন করে একটা গানের সুর ভাসতে লাগলাম। তবে নিজের গলার সুর নিজের কাছে বড় বেসুরো ঠেকেছিল। তাই আমি নৌকার তলায় হাত পা টান টান করে মেলে শুয়ে শুয়ে এক মনে আকাশ দেখছিলাম। কিছুক্ষণ চুপচাপই শুয়েছিলাম। হঠাৎ নৌকাটা দোলতে শুরু করল। বেশ অস্বস্তি বোধ হল। মনে হলো এপাশে ওপাশে নৌকাটা ধাক্কা খাচ্ছে। তারপর মনে হলো এটা এমনি এমনি হচ্ছে না, মনে হচ্ছে যেন কোনো অদৃশ্য শক্তি এটাকে একবার টেনে নিয়ে যাচ্ছে জলের তলায়, তারপর আবার তুলে ফেলছে ওপরের দিকে। যেন আমি একটা ঝড়ের মাঝখানে হুটোপুটি খাচ্ছি। চারপাশে নানা রকম শব্দ শুনতে পাচ্ছিলাম। দারুণ চমকে গিয়ে সোজা হয়ে বসলাম। দেখি না না কিচ্ছু তো নেই তো। নদীর জলে রূপলি চাঁদের আলো গলে গলে পড়ছে, আর সব কিছু আশ্চর্য রকম শান্ত। কেন জানি না আমার স্নায়ুগুলো অস্থির হয়ে উঠছিল। ঠিক করলাম এখান থেকে চলে যাব। যেমন ভাবা তেমন কাজ। নোঙরের শিকলটা ধরে দিলাম একটা টান। আমার নৌকাটা দুলে উঠল। আর তখনই বাধার ব্যাপারটা আমি বুঝতে পারলাম। আমি জোরে জোরে নোঙরের শিকলটা টানছি, কিন্তু সেটা উঠছে না। নদীর তলায় কোনো কিছুতে যেন ওটা আটকে গেছে। আমি হাজার টেনেও তুলতে পারছি না। আবার একবার জোরে টান মারলাম, বৃথা চেষ্টা। বৈঠা দিয়ে নৌকার মুখ ঘুরিয়ে দিলাম উজানের দিকে, যাতে নোঙরটার অবস্থান পরিবর্তন করা যায়। কিন্তু কোনো লাভই হল না। নোঙর এখনও নদীর তলায় কোনো কিছুতে গেঁথে বা আটকে রয়েছে। রাগের চোটে আমি শিকল ধরে আবার সজোরে নাড়া দিলাম। কিচ্ছু ঘটল না। এই শিকল ছেঁড়া সাধ্য আমার নেই। আবার নৌকা থেকে এটা সরিয়েও নিতে পারবো না, কারণ জিনিসটা শুধু ভয়ানক ভারী নয়, ওটা নৌকার গলুইতে আমার হাতের থেকেও মোটা একটা কাঠের সঙ্গে বল্টু দিয়ে আটকানো।
তবে যেহেতু আবহাওয়া চমৎকার ছিল, তাই ভাবছিলাম আমাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, কোনো না কোনো জেলে নৌকার চোখে পড়ে যাব, আমাকে দেখলে তাদের কেউ এগিয়ে আসবে সাহায্য করতে। দুর্বিপাকে পড়লেও নিজেকে শান্ত রাখলাম। আমি বসে বসে পাইপ ফুঁকতে লাগলাম। আমার সঙ্গে ব্র্যান্ডির একটা ফ্লাস্ক ছিল। 2-3 গ্লাস ব্র্যান্ডি পান করলাম। প্রচুর গরম পড়েছে। প্রয়োজন পড়লে আকাশের তারার নিচে শুয়ে চাঁদের দিকে তাকিয়ে রাত পার করে দিতে পারব। হঠাৎ নৌকার পাশে একটা শব্দ হতে আমি দারুণ চমকে উঠলাম। মাথা থেকে পা অবধি এক শীতল স্রোতধারা বয়ে গেল। একটু দেখেই শব্দটার উৎস পেয়ে গেলাম। কোনো সন্দেহ নেই, স্রোতে ভেসে আসা কোনো কাঠের টুকরো অন্য কিছুতে ধাক্কা খেয়ে শব্দটা করেছে। সবই বুঝলাম, তবু একটা অদ্ভুত অস্থিরতা আমাকে গ্রাস করল। আমি অধৈর্য হয়ে নোঙরের শিকল ধরে আবার প্রাণপণে টানতে লাগলাম। নোঙর অবশ্য স্থিরই রইল। আমি ক্লান্ত বিধ্বস্ত হয়ে একসময় বসে পড়লাম। খেয়াল করিনি কেন যেন ধীরে ধীরে নদী ঢেকে যাচ্ছিল ঘন সাদা কুয়াশার অবগুণ্ঠনে। জলের ওপর দিয়ে ভেসে আসছিল সেই কুয়াশা। যখন খেয়াল করলাম তখন আমি খাড়া হয়েও দাঁড়িয়ে না সিন নদী, না আমার পা, না আমার নৌকা কিছুই দেখতে পাচ্ছিলাম না। শুধু একটু দূরে নলখাগড়ার বগা আর তার পেছনে চাঁদের আলোয় ম্লান সমভূমি দৃষ্টিগোচর হচ্ছিল। সেদিকে রয়েছে বড় বড় কালো কালো শটান ঊর্ধ্বমুখী কিছু বিন্দু। আমি জানি ওগুলো কি, ওগুলো ইটালিয়ান পপলার গাছ। এদিকে আমার কোমর পর্যন্ত ঢেকে গেছিল সাদা কাপড়ের মতো এত অদ্ভুত কুয়াশায়। যত সব অদ্ভুত চিন্তা খেলছিল আমার মাথায়। কল্পনা করছিলাম কেউ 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 যেন আমার নৌকায় ওঠার চেষ্টা করছে, কিন্তু কুয়াশার কারণে কিছুই দেখতে পাচ্ছিলাম না। গোটা সিন নদী তখন চলে গেছিল অদৃশ্য অস্বচ্ছ কুয়াশার পর্দার আড়ালে। মনে হচ্ছিল ওই পর্দার পেছনে যেন রয়েছে কিম্ভূত কিছু প্রাণী, আর তারা সব সাঁতরে সাঁতরে আসছে আমার দিকে। ভয়ানক একটা অস্বস্তি ঘিরে ধরেছিল আমাকে। মাথার মাঝখানে শিরশিরে একটা অনুভূতি হচ্ছিল। আমার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে। আমার মাথা ঠিকঠাক কাজ করছে না। আমি সাঁতার কেটে পালাবার কথা ভাবছিলাম। ঠিক তখনই একটা চিন্তা ভয়ে আমার অন্তরাত্মা কাঁপিয়ে দিল। দেখলাম যেন আমি হারিয়ে গেছি দুর্ভেদ্য কুয়াশার মধ্যে, এদিক ওদিক ভেসেই চলেছি, ভেসেই চলেছি চলেছি লম্বা লম্বা ঘাস আর নলখাগড়ার মাঝ দিয়ে। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। তীর দেখতে পাচ্ছি না, নৌকা খুঁজে পাচ্ছি না। আর তখনই মনে হলো এই কালো জলের অতলে কেউ যেন আমার পা ধরে হিড়হিড় করে টেনে আমাকে নামাচ্ছে।
আমার আসলে আগেই উচিত ছিল সাঁতার কেটে নদীর 500 মিটার পথ পাড়ি দিয়ে নলখাগড়া ঝোতের মধ্যে উঠে পড়া। ওখানে পায়ের তলে অন্তত মাটি থাকত আমার। তবে হ্যাঁ, একটা ব্যাপার, আমি যত ভালো সাঁতারু হই না কেন, 10 ভাগের মধ্যে 9 ভাগই ঝুঁকি থাকত নদীতে ডুবে মরার। আমি যুক্তিতে নিজেকে বোঝাতে চাইলাম। বুঝতে পারছিলাম আমার ইচ্ছা শক্তিই হয়তো এই অজানা অচেনা ভয়ের বিরুদ্ধে লড়াই করতে পারবে। কিন্তু ইচ্ছাশক্তির পাশে আরেকটা জিনিস ছিল যেটা তার মধ্যে সমানে কাজ করছিল, তা হলো আমার ভয়। আমি নিজেকে জিজ্ঞেস করলাম, কিসে ভয় পাচ্ছি? আমার মনের সাহসী অংশ মনের ভীরু অংশকে তীব্র ভর্ৎসনা করছিল এবং আমি এর আগে কত ভালোভাবে উপলব্ধি করিনি যে আমাদের মনের মধ্যে এই বিপরীতধর্মী দুটো জিনিস আসলে সবসময় লড়াই করছে এবং একে অপরের উপর সবসময় কর্তৃত্ব করতে চাইছে। এই নির্বোধ এবং ব্যাখ্যাহীন ভয়ই একসময় আমার আতঙ্কে পরিণত হলো। আমি নিশ্চল হয়ে গেলাম। আমার চোখ দুটো বিস্ফারিত, কান কর্ণ। আমি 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 জানি না যে কি দেখব বা কিসের আওয়াজ বা শব্দ শুনব বলে আশা করছিলাম। জানি না, তবে বোধহয় ভয়ানক কিছু একটা ঘটবে বলে আশঙ্কিত ছিলাম। ওই সময় যদি কোনো মাছও জল থেকে লাফিয়ে উঠত, যা সচরাচরই সিন নদীতে ঘটে, তাহলে বোধহয় আমি আতকেও করে অজ্ঞান হয়ে যেতাম। তবু প্রাণপণ চেষ্টায় আমি আমার বোধ বুদ্ধি প্রায় ফিরে পেলাম, যেটা একসময় আমার কাছ থেকে পালিয়েই যাচ্ছিল। আবার ফ্লাস্কটা হাতে তুলে নিলাম, বড় বড় ঢোকে পান করতে লাগলাম পানীয়। তারপর একটা বুদ্ধি এলো। আমি শরীরের সমস্ত শক্তি জড়ো করে পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণে ঘুরে ঘুরে চিৎকার করতে লাগলাম। গলা যখন পুরোপুরি ভেঙে গেল চিৎকার করতে করতে, তখন চুপ করে গেলাম। আমি তখন পাতলাম কান, শুনলাম অনেক দূর থেকে ভেসে আসছে কুকুরের ডাক। আবার ব্র্যান্ডি পান করলাম আর শেষ পর্যন্ত পিঠ ঠেকিয়ে নৌকার তলায় শুয়েই পড়লাম। ঘণ্টা এক বা দুয়েকও হতে পারে আমি ওভাবে শুয়ে রইলাম, চোখ মেলে তাকিয়ে। নানা দুঃস্বপ্ন ঘিরে ধরল আমায়। উঠে বসার সাহস পাচ্ছিলাম না, যদিও একটা প্রবল ইচ্ছা জাগছিল আমার মনে। মনে মনে নিজেকে বলছিলাম, ওঠো, উঠে পড়ো, কিন্তু নড়তেও বিষম ভয় লাগছিল। অবশেষে অনেক সাবধানে
এবং নিঃশব্দে নিজের শরীরটাকে টেনে তুললাম আমি। তারপর উকি দিলাম নৌকার কিনারা দিয়ে। অমন অপূর্ব সুন্দর এবং মনোহর দৃশ্য জীবনে দেখিনি। ঘণ্টা দুই আগেও যে কুয়াশা ভাসছিল জলের উপর, তা ক্রমে ক্রমে নিজেকে গুটিয়ে নিয়ে নদী তীরে স্তূপ হয়ে জমে আছে। সিন নদীটা এখন ঝকঝকে। কুয়াশা নদীর দুই পাশে 6-7 মিটার উচ্চতায় নিচু দুটো পাহাড় তৈরি করেছে। পূর্ণিমার আলোয় মনে হচ্ছিল যেন বরফের পাহাড়। আমার মাথার ওপর দেখা যাচ্ছে নীল দুধ সাদা আকাশে বিশাল জ্বলজ্বলে চাঁদ। জলের প্রাণীগুলো এবার যেন প্রাণ ফিরে পেল। কোলা ব্যাঙ ঘ্যাং ঘ্যাং করে ডাকতে লাগল। আমার ডান এবং বাম দিক থেকে ভেসে আসতে লাগল জল আর ব্যাঙদের কোরাস। অদ্ভুত ব্যাপার, আমার আর ভয় করছিল না। ওই অপরূপ দৃশ্যপট আমার মন থেকে সমস্ত ভয় দূর করে দিল।
দৃশ্যটি কতক্ষণ দেখেছি মনে নেই, কারণ একসময় আমি ঘুমে ঢুলতে থাকি। আবার চোখ মেলে দেখি চাঁদ নেই আর আকাশে। চারদিকে দেখা যাচ্ছে শুধু মেঘের ভেলা। নদীর জলের আওয়াজ ভেসে আসছে, ছলাৎ ছলাৎ ছলাৎ। বাতাসের কানাকানি চলছে, কেমন যেন শীত শীত লাগছে। ঘন নিবিড় হয়ে এসেছে আঁধার। ফ্লাস্কে যেটুকু ব্র্যান্ডি তখন অবশিষ্ট ছিল, পুরোটা গিলে নিলাম ঢকঢক করে। তারপর কম্পমান দেহে শুনতে লাগলাম নলখাগড়ার ঝোপের মধ্যে সরসর শব্দ আর নদীর ভুদুড়ে আওয়াজ। আমি চোখ কুঁচকে অন্ধকার দেখার চেষ্টা করলাম, কিন্তু ভীষণ অন্ধকারে আমার নৌকা কিংবা নিজের হাত কিছুই দেখা যাচ্ছিল না। হাত দুটোকে চোখের সামনে এনেও কিছু দেখতে পাচ্ছিলাম না। যা হোক, আস্তে আস্তে আঁধারের কালো পর্দাটা একসময় কেটে যেতে লাগল। হঠাৎ মনে হলো একটা ছায়া যেন চলে এসেছে আমার পাশে। ভয়ে আমি চিৎকার করে উঠলাম, আর তখনই সাড়া দিল এক মানুষের কণ্ঠ, জীবন্ত মানুষের কণ্ঠ, একজন জেলে। আমি তার উদ্দেশ্যে হাঁক পাড়লাম। সে ধীরে ধীরে এগিয়ে এলো। আমার অসহায় অবস্থার কথা তাকে জানালাম। সে তার নৌকা নিয়ে এলো একদম ঠিক আমার নৌকার পাশে। এবার দুজনে মিলে একসঙ্গে শিকল ধরে টানতে লাগলাম, কিন্তু নোঙর তবু নড়ে না। অবশেষে আকাশ ফর্সা হল, ধূসর শীতল বৃষ্টির একখানা দিনের আবির্ভাব ঘটল। আমি দেখেছি এরকম দিন সবসময় দুর্ভাগ্য ডেকে আনে। আমি একটু দূরে আরেকটি জেলে নৌকো দেখতে পেয়ে ডাক দিলাম। সেও এগিয়ে এলো। ওই লোকটিও যোগ দিল আমাদের সঙ্গে। তিনজনে মিলে এবার টানতে শুরু করলাম শিকলখানা। একটু একটু করে এক সময়ে আমাদের টানের কাছে আত্মসমর্পণ করল সেই নোঙর। টের পাচ্ছিলাম খুব ভারী কিছু নিয়ে ওটা ওপরে উঠে আসছে। অবশেষে ওটাকে টেনে তুললাম আমরা তিনজনে মিলে একটা আবর্জনার একটা পিণ্ডসহ। আর আবর্জনার পিণ্ডটি হল এক নারীর লাশ, তাজা এক নারীর লাশ, আর তার গলায় মস্ত একটা পাথর বাঁধা।
আজ এবং 18-তে আপনারা শুনলেন ফরাসি লেখক Guy de Maupassant এনকানোত গল্প অবলম্বনে আতঙ্কের রাত। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তবে কমেন্টে আমাদের জানান। যদি আপনাদের কোনো পছন্দের গল্প থাকে, তবে তাও আমাদের কমেন্টে জানাতে পারেন। খুব শিগগির আমরা ফিরে আসছি এমনই আরেকটি গল্প নিয়ে। সঠিক সময় আমাদের নতুন গল্পের আপডেট পেতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং নোটিফিকেশনের বেলটি প্রেস করতে পারেন। আবার দেখা হচ্ছে। Till then, stay with us and সঙ্গে থাকুন।